গাইস ফাইনালি আমার শপিং শেষ। এবার মনে হয় ফর the first time আমি সেকেন্ড শোরুমে ঢুকেই আমি কেনাকাটা আমাকে দুইটা ড্রেস দেওয়া হোক এন্ড ঋতুকেও দুইটা ড্রেস দেওয়া হোক।
থাকো, মাঝে মাঝে কষ্ট পাওয়া উচিত।
তো ফার্স্টে কি শপিং শুরু করবা বলো? ঋতুর জন্য এই যে দেখি ঋতুর কি এটা পছন্দ হয় কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. Guys আজকে ভিডিওটা হতে যাচ্ছে eid shopping vlog. আমি তো অনেক বেশি এক্সাইটেড এই দিনের জন্য। আমি সারা বছর ধরে অপেক্ষা করি, মানে বছর তো দুইটা ঈদ, আর দুইটা ঈদেই আমরা শপিং করতে পারি। বাট লাস্ট ঈদে আমি কি বলবো গাইজ, খুবই আপসেট ছিলাম কারণ মন মতো শপিংই করতে পারিনি। বাট এবার কিন্তু আমার কাছে এনাফ টাইম আছে আর আমি এবার অনেক কিছু দেখে রাখছি অনলাইনে, সব দেখে রাখছি। এবার আমি ওগুলো কিনবো, সে যদি না কিনেছি তাহলে খবর আছে।
আমার কাছে তো টাকাই নেই, তুমি উড়াবা কি?
হ্যাঁ মানে অত বেশি আমি উড়াবো বলতে আমি অত বেশি কিনবো না, মানে যতটুকু প্রয়োজন সব ততটুকুই কিনবো, এটা বুঝতে
টাকাই নেই। তোমার কাছে অলরেডি অনেক মেকআপ আছে, আর দরকার নেই।
না, আমাকে দুইটা কিনে দিতে হবে। গাইস দেখো এখানে রাকিব নতুন চেয়ার কিনে নিয়ে আসছে, তার এডিটিং এর জন্য এটা অনেক আরাম লাগে, আমার তো মজাই লাগে, মন চায় সারাদিন বসে এটার মধ্যে শুধু এরকম ঘুরতে থাকি ঘুরতেই থাকি।
চলো বের হই, লেট হয়ে যাচ্ছে।
চলো তাড়াতাড়ি বের হয়ে যাই। গাইজ আমি এবার একটু টেনশনে আছি যে আমি যে ড্রেসটা কিনবো এটা কি আমি আসলে পাবো কিনা, মার্কেটে কি আছে কিনা। এবারও মনে হয় অনেক আগেই সবাই তাড়াতাড়ি করে শপিং করে ফেলছে, বাট জানি না কি হয়। যাই হোক, I hope এবার আমি একটা ভালো মন মতো ড্রেস কিনতে পারবো এই ঈদে। গাইজ ফাইনালি আমার শপিং শেষ। এবার মনে হয় ফর the first time আমি সেকেন্ড শোরুমে ঢুকেই আমি কেনাকাটা কমপ্লিট করে ফেলতে পারছি। এখানে আমার আর ঋতুর দুজনেরই কেনাকাটা শেষ। কি ভালো লাগতেছে?
জীবনে প্রথমবার আমি বলতেছিলাম যে আমরা এত তাড়াতাড়ি শপিং করে ফেলছি।
হ্যাঁ আসলেই। চলো গাইজ আমাদের লেডিসদের শপিং তো শেষ, আর আমাদেরকে ড্রেস কিনে দিয়েছে একটা করে, আর ছেলেদেরকে কিনে দিচ্ছে 3 4টা 5টা করে। এগুলো কি?
আমি দিতেছি মামা দুইটা।
তুই দুইটা নিছস?
দুইটা নিছে, ও 5টা নিছে গাইজ।
পাঁচটা।
আর এই জয় এখানে দেখতেছে, কতগুলো দেখছো জয়?
ওই যে ওগুলো সব আমার, ওই যেখানে রাখছি।
জয় ভালো আছে, জয় জয় দুইটা নেবে, ওর মতো পচা না।
আল্লাহ, তুমি কয়টা নিবা?
মামুন ভাই, সাথে বান্ডিল আছে একটু।
আমি দিব না।
আহারে,
এই ঋতু, আমাদের সাথে কি এটা ঠিক হইলো? আমাদেরকে একটা করে দিছে।
আমাদেরকে টাইম ওরকম বেশি দেয় নাই, পরে একটা দিছে, আমি অনেক কষ্ট পাইছি।
আমি অনেক কষ্ট পাইছি। আমি চাই আমাকে দুইটা ড্রেস দেওয়া হোক আর ঋতুকেও দুইটা ড্রেস দেওয়া হোক।
কষ্ট নিয়ে থাকো, মাঝে মাঝে কষ্ট পাওয়া উচিত।
এটা সুন্দর হইবে ফিটিং।
সাথে জুতার বাড়ি দাও।
সাথে দুইটা জুতার বাড়িও দেওয়া হবে। নিবে
আচ্ছা থাক, আমাদের ড্রেস লাগবে না, ওদেরকে মেকআপ কিনে দিও, তাইলে আমরা খুশি।
না?
জুতা বাকি আছে,
মেকআপ তোমাকে আমি কিনে দিচ্ছি একটু আগের বার।
জুতা,
জুতা বাকি আছে না আমাদের?
শোনো, মেকআপ তুমিও পাবে না, ঋতুও পাবে না, কারণ তোমাদের দুইজনকে মেকআপ কিনে দিচ্ছি।
হ্যাঁ জুতা বাকি আছে। হ্যাঁ ওটা তো আগের বার কিনে দিছে, এবার কিনে দেয় নাই তো।
এর আগের বার আগের কাজ বাগে খাইছে।
হ্যাঁ ওটা তো গত ঈদ।
চেহারা অবস্থা দেখছো, মেকআপ করতে করতে চেহারাটা ডাইনির মতো নষ্ট।
আমার এই যে মেকআপ, আমার স্কিন কেয়ার লাগবে, এর জন্যই বলতেছি।
তাই একটা ঠান্ডা পানি,
চেহারা নষ্ট হয়ে গেছে, আর মেকআপ দেওয়া লাগবে না।
গাইজ আমরা যখন এই দোকানে আসি না কেন আমরা এই ফুচকাটা মাস্ট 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 খাই।
এই যে এখানে দেখেন সবার জন্য, সবার জন্য আসতেছে ভাই রে ভাই।
The next day.
Hey guys, welcome back. আমি চলে আসছি আজকে হচ্ছে সেকেন্ড ডে শপিং নিয়ে। এন্ড আজকে শপিং হবে হচ্ছে আম্মু, ইতি, সানজিদা আর আমার সাথে। তো আমরা কি কি কেনাকাটা করি এন্ড কি কি নিব সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে। তো চলো আর দেরি না করি, তাড়াতাড়ি বের হয়ে যায়, কারণ অলরেডি অনেক বেশি লেট হয়ে গেছে। আমি ইতিকে এই বাসায় আসার আগে বলে রাখছি যে তাড়াতাড়ি রেডি হ।
আমি রেডি ছিলাম, আজকে আমি লেট করি নাই।
তুই আর কথাই বলিস না ভাই, ও হচ্ছে পুরো একটা লেট লতিফ, ইতির নাম দিয়ে দিবেন আপনার লেট লতিফ। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি বের হই।
না তো কি কি কিনে দিবা বলো তো? নিয়ে তো যাচ্ছ।
আজকে আমি তো কিছু কিনে দিব না।
আমি আজকে পুরো বসুন্ধরা শপিং মল নিয়ে আসবো, তুমি ব্লগ করতেছো।
ওরে বাবা, কি
আর আমি কি উসুল করবো জানেন গাইজ? আপনারা অনেকে সরি কি বলে, লাস্ট বার আমি যেটা ব্লগে বলছি, তুমি আমাকে এই যে ফুচকা চ্যালেঞ্জে উইন হয়েছি, এত কষ্ট করে ফুচকা খাইছি, মা এটাই ছিলে গেছে 2-3 বছর আগে, ওইটাতে বলছি না
তুমি তো পারোই নাই খাইতে, ওটা আমি জিতছিলাম। ফুচকা চ্যালেঞ্জে আমি জিতছিলাম।
কি।
ভিডিওটা ভালো করে যে দেখে আসো, মানে এটা বাটপাটির লিমিট থাকে।
আচ্ছা যাই হোক, অত কিছু বুঝি না। আমি আজকে অনেক কিছু কিনবো। সবাইকে দেখো না বোনরা কত কিছু কিনা দেয়।
মেনলি আমি বলি, মেনলি হচ্ছে আজকে রাকিব আমাকে মানে টাকা দিয়ে দিছে তোমাকে আর আম্মুকে শপিং করে দেওয়ার জন্য। আর সানজি, হ্যাঁ আমি তো দিয়েই দিছি, আমি তো গত ঈদে কিনে দিছি না।
হ্যাঁ, তুমি দিবা না? তুমি দিবা না? লাস্টে দিছি তো, এই দিবা না?
গত ঈদে রাকিব কিনে দিতে বলছিল আম্মুকে আর ইতিকে, বাট আম্মুও নেয় নাই, বলছে যে থাক তোমাদের যেহেতু এত ব্যস্ততা এই জন্য থাক পরে দিও।
আমিও নেই নাই।
আর ইতিও বলছে থাক আমি তো এই অনেকগুলো নিয়েই নিচ্ছি, তোমাকে নেক্সট ঈদে দিও। তো এই জন্য আজকে আমি আসছি তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। চলো।
আমি আজকে অনেক কিছু কিনবো, আমি এত কিছু জানি না।
এই তুই কি আমার মেয়ের কি ফকির করে
আচ্ছা ইতিকে দিয়ে,
হ্যাঁ করবো, আমি সবসময় তোমার মেয়েকে বাঁচাই, তোমার মেয়ে আমার শখের জিনিস নিয়ে নিছে।
দিবি? হ্যাঁ, তুমি আমার মেয়েকে ফকির করে দাও সবসময়, ফকির
আচ্ছা ইতিকে দিয়ে দাও 1 মিনিটে মেকআপ, এক মিনিটে শপিং চ্যালেঞ্জ।
ফকির করে দাও,
ইয়েস
কি
ফকির।
ওকে।
প্লিজ গাইস, তোমরা সবাই কমেন্ট করো।
না না আজকে আজকে হবে না, ওটা ওর নেক্সট কোনো একদিন।
আচ্ছা সবাই 10,000 লাইক করে দাও, তাহলে কিন্তু ওইটা হবে।
ফাইনালি আমরা সবাই বের হয়ে গেলাম শপিং এর জন্য। অ্যান্ড এখন অলমোস্ট 5টা বাজে, অনেক বেশি লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে চলে যাই যাতে মার্কেট ওপেন থাকতে থাকতে আমরা কেনাকাটা করতে পারি। সো গাইস ফাইনালি অনেকক্ষণ জ্যামে ধাক্কাধাক্কির পর এখন চলে আসছি শপিং মলে। তো ফার্স্টে কে শপিং শুরু করবা বলো? তুই?
আগে না, আগে আমি।
আগে তোর দিয়ে শুরু করি চল। আচ্ছা দেখি আগে আসলে যারটা পাই তারটাই নেব।
তো ফার্স্টে এসে আমার জুতা পেয়ে গেলাম। তো এখানে আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আসলে কোনটা বেশি ভালো লাগে। তো এইটা আমার অনেক বেশি ভালো লাগছিল আর এখানে আরো অনেকগুলো ট্রায়াল দেওয়া হয়েছে। তারপরে অনেক খোঁজাখুঁজির পর আম্মুর এই ড্রেসটা একটু পছন্দ হলো।
অনেক ঘোরাঘুরির পর আম্মুর ড্রেস মাত্র কিনলাম, আর এখনো ইতির আর সানজিদার কেনা বাকি। মানে আর যে কতক্ষণ সময় লাগে আমি এটাই বুঝতেছি না। অলরেডি অনেক লেট হয়ে গেছে। কয়টা বাজে এখন? 7টা বাজে।
আমি তো দেখি
কি তোমার পছন্দ
7:30।
দেখি তো পছন্দ। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে ড্রেস? হ্যাঁ আম্মু।
তারপরে এখানে আসলাম সানজিদ আর ইতির ড্রেস দেখার জন্য। তো লাকিলি আমি এক দোকানেই দুইটা ড্রেস পেয়ে গেছি, যেটা ওদের দুজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে অ্যান্ড আমারও অনেক বেশি ভালো লাগছিল। তো দেখছিলাম যে আসলে কোন কালারটা বেশি ভালো লাগে অ্যান্ড ফাইনালি আমাদের দুইটাই পছন্দ হয়ে গেছে। এখানে দুজনের ড্রেসই আছে, সো গেস করতে থাকেন যে কোনটা কার।
গাইস ফাইনালি আমাদের অলমোস্ট সবার শপিংই ডান। সানজিদারটা কমপ্লিট হয়ে গেছে, ইতিরটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আম্মুর জুতা কেনা বাকি।
অনেক কিছু কিনেছি, অনেক কিছু। আমারও
আর আমি হচ্ছে ঋতুর জন্য একটা ড্রেস কিনবো ভাবতেছি, তো ওইটা আমি জানি না এদিকে আশেপাশে কোথাও পাবো কিনা, তো অনলাইনে একটা পেজ দেখে রাখছি, যদি পারি আমি কালকে যেয়ে নিয়ে আসবো, আর না হলে আজকেই অর্ডার দিয়ে দিব অনলাইনের মধ্যে। তো যাই হোক, এখন হচ্ছে একটু ফুচকা খেতে আসলাম।
অনেক টায়ার্ড।
হ্যাঁ অনেক টায়ার্ড হয়েছি, ফুচকা খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো আম্মুর জুতা কিনতে।
আমারও।
তোমার জুতা কে কিনবে? আমি তো কিনে দিতেছি না বাবা, আমার আর টাকা নেই, ওর টাকা কি ওর ড্রেস
তুমি দিবা। শুনো, ভাইয়া ড্রেস কিনেছে, তুমি জুতা কিনে দিবা।
না, আমি তো কিনে দিয়েছি গতবারে, যা কিনা দিয়ে আমি কিনেই দিছি, বাট এবার আমি
গতবারে দিছে জন্য এবারে দেওয়া যাবে না।
না,
10 না 5 না, একটা মাত্র ছোট বোন।
অত ছোট বোন থাকে না তো, মানুষের ছোট বোন একটাই থাকে, তাই না?
তো তোমার ছোট বোন কয়টা?
হ্যাঁ একটাই, ওরাই তো বলতেছি মানুষের ছোট বোন তো একটাই থাকে।
তোমার ছোট বোন কয়টা? তো হ্যাঁ, না কেন, বরাবর ছোট বোন কয়টা?
হ্যাঁ
তিনটা।
তিনটা তো ও তো তিনজনকে তিনবার করে দেয় না বা দুইবার করে দেয় না, জুতা দেয় না, ড্রেস দেয় না, তো যা
তিনটা। রুমির ছোট বোন কয়টা? তুমি তো দিবা। আমি তোমার
ঠিকই,
না আমি দিব না।
স্পেশাল আমি
কিন্তু আম্মু কিন্তু একবারই দেয়।
হ্যাঁ
কিন্তু তোমার স্পেশাল ছোট বোন, আমি তোমার অনেক আদরের বোন।
যেটা যাই হোক, তাহলে তুই আমার কি কিনে দিবি এবার? খালি একটা জামা কিনে দিছে না, তুই আমার জুতা কিনে দিছস না, এই যে ড্রেস কিনে দিতেছিস না, কিছু কিনে দিতেছিস, তাহলে তুইও চল
তোমাকে আল্লাহ সামর্থ্য দিছে,
স্কিন কেয়ার দিছি না আমি তোমার বার্থডেতে এমন গিফট দিব তুমি সারা জীবনের কষ্ট ভুলে যাবা।
না, তাহলে তুই থাক, লাগবে না আমার, এত কষ্ট বলতে চাই না আমি, ওটা এমনিও পাবো অমনিও পাবো, বার্থডে বলে কথা।
আল্লাহ
এমনিও পাবা অমনিও পাবা, কিন্তু তাও অনেক কষ্ট করে দিতেছি। লাইক তুমি বুঝবা, পরে বুঝবা, এখন সব বলা যাবে না।
আল্লাহ পাক তোমাকে সামর্থ্য দিছে ছোট বোন, সব তো
ওকে
হ্যাঁ
দেয় ওই আবদার।
হ্যাঁ না আমি চাই যে আচ্ছা ঠিক আছে তোকে আমি কিনে দিব জুতা, তাহলে তুই আমাকে একটা ড্রেস কিনে দে।
শোনো, আমি তোমাকে দিব না।
আমি বলছি খালামুনি বলবে তোকে একটা জুতা কিনে দিব, তুই আমার একটা কিনে দে।
এখন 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 আর সে দিবে না গাইজ, তার এখন এখানেই শেষ।
গাইস
ফুচকা এসে পড়ছে।
ফুচকা ইয়াম্মি ইয়াম্মি
আমি কেন দিচ্ছি না এটা আপনারা বুঝবেন গাইস, আমি এখন বলবো না, মনের কষ্ট মনেই থাক।
না হা হা।
তুমি দিবা না, থাকার লাগবে না।
তাহলে তোর বার্থডে তো সামনে আসতেছে, তাহলে ওইভাবে তো আমার তো এই বছর কিছুই দেওয়া উচিত ছিল না।
আমার বার্থডে অনেক দেরি, অনেক দেরি।
ও মাই গড,
শোনো আমার কথা শুনি, আমি তোমাকে এত কিছু দেই কেন? কারণ আমি ভাবি যে আমি তো তোমার জন্য আসছি, তোমাকে দিব না কাকে দিব? কিন্তু তোমার তো আমাকে দেওয়া উচিত, আমি এত কষ্ট করি, দেওয়া উচিত না?
না
আচ্ছা ঠিক আছে।
আরে দেবে তোমাকে তো।
ফুচকাটা অনেক মজা। ফাইনালি আমাদের শপিং করা ডান আজকের মতো, এন্ড বাকি যা যা সেগুলো কালকে কিনতে যাব। চলো ভাই, আমার আর এনার্জি নেই কেউ কিছু কেনাকাটা করার, এখন চলে যাবো। ফাইনালি শপিং শেষ করে আমরা এখন বাসায় চলে আসছি। দেখতেই পারতেছে এক একজনের অবস্থা কি। আমাদের সব জামা কাপড় হচ্ছে এই ব্যাগ, এটা হচ্ছে সানজিদার ব্যাগ, কারণ যেহেতু শুটে যায় তো এই জন্য এটা নিয়ে আসে, তো সব শপিং এর ব্যাগ এটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
ইয়েস।
সো গাইস ফাইনালি চলে আসলাম। সো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে আজকে আমরা কি কি কেনাকাটা করছি। দেখতে পারতেছেন এত কিছু কিনছি যে আমি আসলে রাখার জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক আমি একটা একটা করে দেখাই।
একটার পর একটা পড়তেছে গাইস। আর যাই হোক, এই হচ্ছে আমাদের নতুন বেবি। ওকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। ওকে নিয়ে আমি একটা ব্লগ করছিলাম, সেই ব্লগটা আমি এখনো ছাড়িনি, বাট যাই হোক আমি ভাবতেছি এইটার পর বা এইটার আগে হয়তো আমি ছেড়ে দিচ্ছি, আমি জানি না কখন ছাড়বো। So say hi to our new family member. ফার্স্টেই হচ্ছে আমি শুরু করতেছি আম্মুর ড্রেসটা নিয়ে। আম্মুর যে ড্রেসটা নিয়েছি এটা আমি হচ্ছে দেখাই নেই ঠিক মতো আসলে কোন কালারটা নিছি অ্যান্ড অল। আম্মুর হচ্ছে এই কালার ড্রেস যেহেতু আগে ছিল না বা আম্মু পরে নেই, তো এই জন্য হচ্ছে এটা নিয়ে নিয়েছি। এটা খুবই সুন্দর একটা ড্রেস, থ্রি পিসের পাকিস্তানি একটা কালেকশন। যাই হোক আমি আর দেখালাম না, কারণ এগুলো পরে আমারই আবার ভাঁজ করতে হবে, you know. And then দেখাই হচ্ছে মানে সানজিদা রীতি আজকে আমাকে অনেক বেশি জ্বালাচ্ছিল, ওদের পছন্দই হতেছিল না। দেন ফাইনালি দুজনেরটা এক দোকান থেকে আমি নিয়ে নিতে পারছি। তো এইটা হচ্ছে সানজিদার ড্রেস। ও হচ্ছে সবসময় একটু ডার্ক টাইপের কালারগুলো পরে, তো এবার একটু লাইট হালকা সিম্পল কালারের মধ্যে নিল। এন্ড তারপর দেখাচ্ছি হচ্ছে ইতিরটা। ইতিরটাও ইতি হচ্ছে একটু ডিফারেন্ট কালারের মধ্যে নিয়েছে। এটা হচ্ছে লাইক ঘাড়ারা স্টাইলে করা। অনেক টুকিটাকি মেকআপের শপিং করছি। অ্যান্ড তার সাথেই হচ্ছে নিয়েছি জুতা। ওই বেরই হচ্ছে না। থাইল্যান্ড হলে আসলে খুবই সুন্দর সুন্দর কিছু শুজ কালেকশন আমি অনলাইনের মাধ্যমে দেখেছিলাম, যার জন্য আমি সব ভিজিট করে দেন আমি এইটা পারচেজ করেছি। অ্যান্ড আমার পরে এখানে নিছি আর কি মেয়েদের যেটা মানে দৈনন্দিন জীবনে আমার তো অনেক বেশি এটা প্রয়োজন, কারণ আমার শুটের কারণে এভরি ডে মেকআপ করা হয় অ্যান্ড এভরি ডে আমার এটা লাগেই। তো এই জন্য এটা দুইটা নিয়ে নিচ্ছি যাতে আমি ইজিলি মেকআপ রিমুভ করতে পারি। ও একটা ইয়াররিং সেট, আমার এরকম পার্লের ইয়াররিং গুলো মানে এরকম হোয়াইট টাইপের এগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ আমার মনে হয় এগুলো প্রত্যেকটা আউটফিটের সাথে অনেক পারফেক্টলি যায়। মেকআপ প্রোডাক্ট কিনেছি, সেটা হচ্ছে ফার্স্টে একটা গ্লিটার, এখানে যে কয়েকটা লিপস্টিক, অ্যান্ড then এটা একটা কাজে লাগে আর কি, এই জন্য এটা নিয়ে নিছি। Last but not the least, এটা আমার অনেক দিন ধরেই মানে আমার ছিল এর আগে অনেকগুলো, বাট পুরাতন হয়ে গেছে, পুরাতন মডেল আমার আর ভালো লাগতেছিল না, যার জন্য এবার আমি নতুন মডেলের এটা নিয়ে নিছি। সেটা হচ্ছে এই ফ্যান। এটা দিয়ে হচ্ছে কি বলে মেকআপ করার পর যখন আপনি সেটিং স্প্রে ইউজ করবেন তখন এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জন্য not the list guys, এটা আমার অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ যখন আমি ট্রাভেলে যাই তখন আমার চার্জার, এয়ারপডস, হেডফোনস এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এটাতে ক্যারি করার জন্য, এই জন্য আমি এটা নিয়ে নিছি। সো যাই হোক, এই ছিল আমার আজকের শপিং। অ্যান্ড গতকালকে কি শপিং করছে এগুলো তো দেখানো হয়নি, কারণ ওটা ছিল আমার মেইন ড্রেস, ওটা আমি দেখাবো না, একদম ঈদের দিন পরে দেখাবো। আর কালকে আমাদের যা টুকটাক শপিং বাকি আছে ওগুলো তোমাদেরকে কালকে দেখাবো।
The next.
Day.
So guys finally ready হয়ে চলে আসলাম আর আজকে যাচ্ছি আমাদের বাকি শপিং করার জন্য। আজকে হচ্ছে আম্মুর জুতা কিনবো অ্যান্ড ঋতুর ড্রেস কেনার কথা ছিল। তো ড্রেসটা আপাতত আমি অনলাইন অর্ডার করে দিচ্ছি, কারণ সময় অনেক বেশি কম অ্যান্ড আমার বাসায় যেতে হবে, বাসায় অনেক বেশি কাজ আছে। তো এখন ভাবলাম যে এখন তাড়াতাড়ি যাই আর আম্মুর যা যা লাগবে বাকি ওগুলো কেনাকাটা করে চলে আসি। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি রেডি হয়ে চলে আসছি। আর আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা কিন্তু চাইলে তোমরা নিয়ে নিতে পারো সানফ্লাওয়ার বা Nusrat Jahan Ontora Facebook page থেকে। অ্যান্ড আমাদের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো হচ্ছে আমাদের পেজেই তোমরা পেয়ে যাবা। সো আমি সব কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নিও। তো যাই হোক, এখন তাড়াতাড়ি বের হই।
তো চলে আসলাম জুতা কেনার জন্য। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ইতিও আমাদের সাথে চলে এসেছে, রুমিয়াপু চলে এসেছে। তো ফার্স্টেই হচ্ছে আমরা আম্মুর জন্য জুতা দেখতেছিলাম।
ফাইনালি আম্মুর জুতা নেওয়া ডান। তো এই দুইটার মধ্যে আম্মু ওই যে ওইটা পছন্দ করছে। তো ভাবতেছি আমার নানুর জন্য এক জোড়া জুতা নিয়ে নেই। আসলে নানুকে রুমি আপু শাড়ি গিফট করে ফেলছে, তো এই জন্য আমি আর ড্রেস গিফট করতেছি না। তো নানুর জন্য আমিও জুতা নিয়ে নিতেছি। এবার কি দিব তোমাকে?
এই শোনো, আমাকে দিবা না? কথা ছিল না আমাকে দেওয়ার?
না, কে দিবে এটা তোমাকে?
এটা আমাকে দাও প্লিজ।
নাই, আমার কাছে টাকা নেই।
আমার ভাইয়া, ভাইয়া না, ভাইয়া আমাকে ড্রেস দিছে, এর জন্য তো তুমি আমাকে জুতা দিবা।
রাকিব আমাকে যে টাকা দিচ্ছে সব টাকা শেষ। না না না, সর।
শুনো না, এই
একটা অন্তরা কথা বলে, এটার সাথে আমার এটা ম্যাচিং হয়েছে ড্রেসের সাথে, আমাকে কিনা দাও।
না প্লিজ আমাকে গাইস এত প্লিজ।
না, তুই ও তো কিনতেছে, তুই ওর থেকে নিয়ে নিয়ে পড়িস।
ও তুমি আমাকে কিনে দিচ্ছ?
ভালো কথা।
না না না, তুই কিনতেছিস তোর টাকা দিয়ে।
না।
তারপর এখান থেকে আব্বুর জন্য আর নানুর জন্য জুতো নিয়ে নিলাম। আর আব্বুর যা পাঞ্জাবি শার্ট এগুলো কেনার ছিল ওগুলোও কেনা ডান। তারপর আমরা এখানে চলে আসলাম বাবুর জন্য ড্রেস দেখতে। দেখতেছিলাম যে আসলে ওকে কোনটাই ভালো লাগে, একদম প্রিন্সেসের মতো লাগবে।
তো গাইজ এটা হচ্ছে আমার এবারের ঈদের লাস্ট গিফট। এটা জানো কার জন্য?
আমার জন্য
না, তোমার জন্য আছে, বাট এটা হচ্ছে ঋতুর জন্য। এই যে দেখি ঋতুর কি এটা পছন্দ হয় কিনা।
Thank you.
ওয়াও, অনেক বাজে,
কেন একটা ডিফারেন্ট কালার। ঋতু এই কালার কখনো পরছো?
না,
কারণ এটা অনেক বাজে কালার এর জন্য।
বাট খুব সুন্দর লেমন কালারের মধ্যে এটা।
এটা খুলে দেখাও তো,
হ্যাঁ, ঋতুর হচ্ছে হাতে মেহেদি দেওয়া, যার জন্য সে দেখাতে পারছে না। এই যে
দেখুন বন্ধুরা, এই জামাটা
সুন্দর করে ধরো।
আপনাদের লাগলে এখন স্ক্রিনশট প্লিজ, স্ক্রিনশট।
ও ধরতে পারে না। কেন এটা ওনাদের লাগলো? ওনার স্ক্রিনশট নিয়ে কি করবে? এটা তো ঋতুর জামা, তাই না?
আমার এবার ঈদের একদম গ্রিন একটা, মানে ডার্ক একটা, আর একটা হচ্ছে হালকা একটা।
ঋতু একদিন পর পর এটা বেচে দিবে। আপনারা কারা কারা কিনলে স্ক্রিনশট প্লিজ।
না, যদিও টু বি অনেস্ট আমি ঋতুর জন্য হচ্ছে পিঙ্ক কালারটা নিছিলাম, মানে তাই না, কিন্তু বাট ওটা আমি স্টক ছিল না।
পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল ছিল না, স্টক
হ্যাঁ, পরে আমি এই জন্য এটা নিয়ে নিছি।
ওকে, অনেক উপকার হচ্ছে, thank you.
So guys চলে আসলাম শপিং ব্লগের একদম শেষ পর্যায়ে। তো ভাবলাম কেন না আপনাদেরকে লাস্ট মোমেন্টে কিছু শপিং দেখিয়ে দেই। তো ফার্স্টে শুরু করছি এখানে রাকিবের জুতা দিয়ে, যেটা আমরা আজকেই নিয়ে আসছি একটু আগে। আপনারা তো আমাদের মেন ব্লগে দেখেছেনই রাকিব কত সুন্দর একটা পাঞ্জাবি গিফট পেয়েছে। আসলে আমি ভাবছিলাম যে সে যখন পাঞ্জাবি কিনতে যাবে তাকে আমি এটা কিনে দিব, বাট কেয়ার করার ঋতু নিয়ে আসছে আর রাকিবকে সারপ্রাইজ দিয়ে দিচ্ছে। আর এদিকে আমার টাকাও বেঁচে গেছে, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম কিনে দিব। তো এখানে হচ্ছে পাঞ্জাবিটা কিনে দিতে পারি নাই, তাই একটা জুতা কিনে দিয়েছি, এটা হচ্ছে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে পরবে। তারপরে আমার কিছু জুতার কালেকশন দেখাই। ভাই এবার আমি এতগুলা জুতা কিনছি, আমার মনে হয় টোটাল 4 জোড়া জুতা হয়ে গেছে অলরেডি। ইতিও আমাকে একটা কিনে দিছে আম্মুর বাসায়, ওইটা এখন আমার কাছে নেই, বাট এখন আমার কাছে যেগুলো আছে ওগুলোর মধ্যে একটু দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে আমি অনেকদিন ধরেই নিতে চাচ্ছিলাম জারা ব্র্যান্ডের এই জুতাটা। এটা হচ্ছে আমার অবশ্যই মাস্টার কপিটা, বাট এটা অনেক বেশি চলতেছে, যার জন্য এটা আমি নিয়ে নিছি আমার ক্যাজুয়াল আউটফিটের সাথে পরার জন্য বা আউটিং এ পরার জন্য। অ্যান্ড then এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, মেইন জুতা আর কি, ড্রেস বলতেছি আমি। এই যে এটা হচ্ছে আমি অনেক দিন আগে অনলাইনের মাধ্যমে প্রি অর্ডার করছিলাম, তো আমার গতকালকে আসছে। আমি তো ভাবতেছিলাম ভাই আমি এটা কি ঈদে পরতে পারবো নাকি আল্লাহই জানে। দেন ফাইনালি এটা আমি পেয়ে গিয়েছি। আর তারপর যদি দেখাই, এখানে হচ্ছে আমার ঈদের ড্রেস, অ্যান্ড একটু জাস্ট কালারটা দেখাবো, এই যে ব্লু কালার, বাট আর কিছু দেখাবো না, আপনারা একদম আমার নেক্সট ব্লগে মানে আমার ঈদ ব্লগে দেখতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমার Eid shopping vlog. I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. R guys এই ভিডিওতে তাড়াতাড়ি 15,000 লাইক করে দাও, তাহলে আমি আপলোড দিয়ে দিব আমার 4 রাতের ব্লগ, আমি আমার কিভাবে মেহেদি দিচ্ছি অ্যান্ড অল সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে ওই ভিডিওতে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।